ঈদের ছুটি শেষে শুরু ডিপিএল এর উত্তাপ। মিরপুরে মোহামেডানের বোলিং তোপে লন্ডভন্ড প্রাইম ব্যাংক, বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে লড়ছে আবাহনী। বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক হওয়ার যোগ্যতা আছে তাসকিনের, বললেন খালেদ মাহমুদ সুজন। লিটন দাস দৌড়ে থাকলেও প্রমাণ দিয়েই ফিরতে হবে জাতীয় দলে। তাসকিন আহমেদও দিতে পারেন টি টোয়েন্টি দলের নেতৃত্ব, শুধুমাত্র পেসার বলে তাকে অধিনায়ক করা যাবে না, বিষয়টা ঠিক না বলে মনে করেন খালেদ মাহমুদ সুজন। যদিও শর্টার ফরম্যাটের অধিনায়কের দৌড়ে এগিয়ে আছেন লিটন দাস, তবে এর আগে তাকে পারফর্ম করে দলে ফিরতে হবে বলে মন্তব্য করেন সুজন। এছাড়া তার মতে পিএসএল হবে লিটনের নিজেকে প্রমাণের বড় সুযোগ।
প্রাণ ফিরেছে মিরপুরে চিরচেনা রূপে হোম অব ক্রিকেট। ছুটি শেষে ডিপিএল এর নবম রাউন্ড সামনে রেখে অনুশীলনে ব্যস্ত ক্রিকেটাররা। তবে গুরু সালাউদ্দিনের সঙ্গে এদিন শান্ত মজেছিলেন গভীর আলোচনায়। সিনিয়র সহকারী কোচও দীর্ঘ সময় মনোযোগী হয়ে শুনেছেন তার কথাগুলো। আন্তর্জাতিক অঙ্গনে ফর্মে নেই শান্ত, ছেড়েছেন টি টোয়েন্টি দলের নেতৃত্ব। বছর ঘুরলেই আছে আবার এই ফরম্যাটের বিশ্বকাপ। শঙ্কা আছে তার দল থেকে কাটা পড়ারও, তবে তার জায়গায় নেতৃত্বে আসবেন কে তা নিয়ে হচ্ছে আলোচনা। তাসকিনের নাম শোনা গেলেও গুঞ্জন আছে পেসার হওয়ায় নাকি আগ্রহ পাচ্ছে না বিসিবি, যদিও এর বিরোধী খালেদ মাহমুদ সুজন।
ওয়াসিম আকরাম বাংলাদেশ পাকিস্তানকে নেতৃত্ব দিচ্ছে, ইমরান খান দিচ্ছেন, ইয়ান বোথাম দিচ্ছেন, অথবা ইয়া তারা অলরাউন্ডার ছিলেন যদিও আপনি এটা বলতেই পারেন, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। আর আপনি যদি এটা হয় যে তাসকিন ইনজুরি হয়, যদি ক্যাপ্টেন্সি না করতে হয়, ডেফিনেটলি টিমের একটা তো ভাইস ক্যাপ্টেন থাকবে, he will run the show. তো বাট এটা তো আসলে বোর্ডের ব্যাপার, বাট ফাস্ট বোলার ক্যাপ্টেন্সি করতে পারবে না এটা ভুল কথা আসলে।
অনেককে নিয়ে আলোচনা হলেও টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন্সিতে লিটন দাসের সম্ভাবনা অনেক বেশি। তবে জাতীয় দলে ফর্মে নেই এলকেডি, তাই ভালো চয়েস হলেও আগে পারফর্ম করে তাকে দলে ফেরাটা জরুরি মনে করেন সাবেক এই অধিনায়ক।
মানে এমন না যে কেউ এত বছর ধরে ক্রিকেট খেলছে, ক্যাপ্টেন্সির গুণ তো লিটন তা বাংলাদেশের ক্যাপ্টেন্সি করেছে অলরেডি, সুতরাং ওর মধ্যে যে অ্যাবিলিটি আছে সেটা তো আমরা জানি। আগে লিটনকে ফিরতে হবে, তারপর অধিনায়কত্ব বিসিবি দিবে কি দিবে না, কাকে দিবে আমি সেটা বললাম, এটা তো বাংলাদেশ যাকে দিতে পারে, বাট আগে লিটনের বাংলাদেশের দলে ফিরে আসাটা খুব জরুরি। আমি সেটা
নিজের পারফরমেন্স নিয়ে চিন্তিত লিটনও এদিন গুরু সালাউদ্দিনের কাছ থেকে পরামর্শ নিতে দেখা গেছে তাকেও। খেলতে যাবেন আবার পাকিস্তান সুপার লিগে, যা বড় সুযোগ লিটনের জন্য।
দারুণভাবে গুরুত্ব আমি মনে করি। সেটা সবচেয়ে বড় কথা, লিটন যদি পুরা প্রথম একাদশে প্রথম থেকে খেলে সেটা সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি যদিও খেলে তাহলে এটা, এবং ও যদি খেলায় ভূমিকা রাখতে পারে ম্যাচ জেতার জন্য, তাহলে দারুণ একটা ব্যাপার হবে সেটা দলের জন্য এবং এবং লিটনের জন্য একটা বিরাট বড় কনফিডেন্ট বিল্ড আপের জায়গা হবে। আমি।
ডিপিএল এর নবম রাউন্ড শেষ করেই পাকিস্তানের পথ ধরবেন লিটন। আগামী এগারোই এপ্রিল থেকে শুরু হবে পিএসএল, খেলবেন করাচি কিংসের হয়ে।
প্রথমবারের মতো বিদেশি কোনো লিগে খেলতে যাওয়া নিয়ে উচ্ছ্বসিত রিশাদ হোসেন। পিএসএল এ দারুণ কিছু করার অপেক্ষায় তিনি। সেরা পারফর্ম করতে স্কিল উন্নতির সঙ্গে জোর দিয়েছেন মানসিক দৃঢ় দৃঢ় করতে। পরামর্শ নিয়েছেন সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের কাছ থেকে। আর এখান থেকে নেওয়া অভিজ্ঞতা পাকিস্তান সিরিজে কাজে লাগাতে চান রিশাদ হোসেন।
এর আগেও রিশাদের ডাক এসেছিল বিদেশি লিগে, ছাড়পত্র না মেলায় খেলা হয়নি বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে। অবশেষে তার স্বপ্ন পূরণ হওয়ার পথে খেলতে যাচ্ছেন পাকিস্তান সুপার লিগে। বিপিএল চলাকালীনই সুখবর পেয়েছিলেন এই লেগি। গ্রিন সিগন্যাল আগেই দিয়ে রেখেছিলেন ফরচুন বরিশাল সতীর্থ পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদি। তার লাহোর কালান্দার্স দলই রিশাদ, তবে শঙ্কা ছিল এনওসি পাওয়া নিয়ে। বিসিবি তাকে ছেড়েছে পুরো মৌসুমের জন্য। এবার এই লিগে দারুণ কিছু করার অপেক্ষায় টাইগার ক্রিকেটার।
প্রথমে আলহামদুলিল্লাহ যে এনওসি পাচ্ছি এবং যাচ্ছি পাকিস্তানে, তো এর চেয়ে বড় মানে আমার কাছে মনে হয় না যে আমি এর থেকে বড় খুশি।
পিএসএল শেষে পাকিস্তান যাবে বাংলাদেশ, খেলবে টি টোয়েন্টি সিরিজ। পিএসএল থেকে পাওয়া অভিজ্ঞতা সেই সিরিজে কাজে লাগাতে চান রিশাদ।
পিএসএলে যাচ্ছি, এটা আমার জন্য অনেক অপরচুনিটি এবং আমার ফিউচারের জন্য ভালো এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। তো আমি চেষ্টা করব যে এখান থেকে যতটুকু নেওয়া যায় এবং বাংলাদেশকে যতটুকু যাওয়া যায়।
ডিপিএলে মোহামেডানের বিপক্ষে ম্যাচ খেলে পাকিস্তানের পথ ধরবেন রিশাদ। আর আগামী মেতে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ দল, খেলবে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ।
ঈদের বিরতির পর আবারও মাঠে গড়িয়েছে ঢাকা প্রিমিয়ার লিগের নবম রাউন্ড। মিরপুরে প্রাইম ব্যাংকের দেয়া একশো পঁচাত্তর রানের টার্গেটে ব্যাট করছে মোহামেডান। বিকেএসপিতে শাইনপুকুরের প্রতিপক্ষ আবাহনী। এই মুহূর্তে মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার তামিম হোসেন আর সাভারের বিকেএসপিতে আছেন মাহবুব রিমন। সরাসরি যুক্ত হচ্ছি তাদের সঙ্গে। প্রথমে যাচ্ছি তামিমের কাছে।
শুরু হয়ে গেছে ডিপিএল এর ব্যস্ততা। নবম রাউন্ডের ম্যাচ কিন্তু মাঠে গড়িয়েছে। মিরপুরে আজ মোহামেডানের বিপক্ষে প্রাইম ব্যাংক লড়ছে। আমরা যেমনটা দেখেছি যে প্রথম ইনিংসে আসলে প্রাইম মোহামেডানের বোলিং তোপের সামনে প্রাইম ব্যাংক খুব একটা সুবিধা করতে পারেনি। শামীম পাটোয়ারির কথা যদি বলি, সে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু খাদের কিনারা থেকে প্রাইম ব্যাংকে উঠিয়ে এনেছে এবং এখন মোহামেডান ব্যাটিং করছে। তো মোহামেডানেরও শুরুটা খুব একটা ভালো হয়নি। মোহামেডানের রনি তালুকদার কিন্তু প্রথম ওভারই হাসান মাহমুদের শিকার হয়েছে। তো এর বাইরে যদি আমরা আরেকটু কিছু বলতে চাই যে আসলে সামনে জিম্বাবুয়ে সিরিজ রয়েছে, সেই সিরিজের জন্য কিন্তু দল ঘোষণা করার একটা ব্যাপার রয়েছে। তো সেই জায়গা থেকে আজকে আমরা যতটুকু জানতে পেরেছি যে নির্বাচকরা যারা আছেন তারা কিন্তু আজকে বিসিবিতে এসেছেন এবং একটা বৈঠক তাদের মধ্যে কিন্তু চলছে। আসলে আমরা যেমনটা জানি যে বিশ তারিখ জিম্বাবুয়ের সঙ্গে কিন্তু বাংলাদেশের টেস্ট সিরিজ রয়েছে, দুটি টেস্ট সিরিজ রয়েছে। বিশ তারিখ থেকে সেই সিরিজটা শুরু হবে। তো এমনি সেই সিরিজের জন্য কারা থাকছেন কারা থাকছেন না, এছাড়া লিটন এবং রিশাদ হোসেনকে কিন্তু পুরো মৌসুমের জন্য পিএসএল এ ছাড়া হয়েছে। নাহিদ রানা কিন্তু প্রথম দুই ম্যাচ খেলেই কিন্তু পিএসএল এর পথ ধরবে। তো সর্বোপরি মিলিয়ে যে বাকি যারা থাকবেন আসলে এই এই টিমে কারা কারা থাকছেন এ নিয়ে কিন্তু আজকে নির্বাচকদের মধ্যে একটা বৈঠক চলছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এর বাইরে যদি আমরা ডিপিএল এর কথা বলতে যাই যে আসলে এই ডিপিএল এর নবম রাউন্ড কিন্তু আজকে তিন দুই চলছে। এই নবম রাউন্ডের ম্যাচে কিন্তু আসলে প্রাইম ব্যাংকে কিন্তু এই ম্যাচে খুব একটা প্রাইম ব্যাংক সুবিধা করতে পারেনি। একশো বাহাত্তর রানের মধ্যে কিন্তু প্রাইম ব্যাংক অল আউট হয়ে গিয়েছে। তারপর কিন্তু মোহামেডান কিন্তু এখন খুব ভালো একটা খুব একটা ভালো শুরু না করতে পারলেও মোহামেডান কিন্তু এখন খুব আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে। তো এই ম্যাচে কিন্তু মোহামেডানের জয়ের বিষয়টা কিন্তু অনেক বেশি। এর বাইরে যদি আগামীকালকে কিন্তু প্র্যাকটিস রূপগঞ্জে খেলা রয়েছে, তারা কিন্তু আজকে প্র্যাকটিস করেছে। তো মিরপুর থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। সাভার থেকে ডিপিএল এর আরও খবর জানাতে চলে যাচ্ছি সহকর্মী মাহবুব রিমনের কাছে।
ঢাকা প্রিমিয়ার লিগের যে দুটো ম্যাচ চলছে সেই ম্যাচের কথা তো বলবোই, তবে ম্যাচের বাইরের একটু কথা দিয়ে শুরু করতে চাই। এমনিতেই ঢাকা প্রিমিয়ার লিগের মান নানা কিছু নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে। চৈত্রের একেবারে শেষ মধ্য দুপুর প্রচন্ড তাপ প্রবাহ, কিন্তু গতকাল রাতে এক পশলা বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির দরুন ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী এবং শাইনপুকুরের যে ম্যাচ, সে ম্যাচটা শুরু হতে নির্ধারিত সময়েরও পাক্কা চার ঘন্টা পরে শুরু করা যায়নি। এবং এই হচ্ছে আসলে ঢাকা প্রিমিয়ার লিগের মান, কারণ এর সবচাইতে বড় কারণ ভেজা আউটফিল্ড। তবে যথাসময়ে ম্যাচ শুরু না হলেও শেষ পর্যন্ত একত্রিশ ওভারে কাটেল ওভারে খেলা চলছে এবং যেহেতু টেবিল টপার এবং বটমের দুটো দলের মধ্যে খেলা, অর্থাৎ আবাহনী এবারের ঢাকা প্রিমিয়ার লিগে যে আট রাউন্ড হয়েছে মোট একটা ম্যাচই তারা হেরেছে। প্রথম ম্যাচটা তাও আবার অগ্রণী ব্যাংকের কাছে, বিপরীতে একেবারে টেবিলের বটমের দল, টেবিলের একেবারে তলানির দল শাইনপুকুর, এবং এখন পঁচিশ রান তুলতে কিন্তু তাদের পাঁচটা উইকেট হারিয়েছে শাইনপুকুর। রিপন মন্ডলের কথা আলাদা করে বলতে হয়, নাহিদ রানা এবং ইনজুরির কারণে তিনি দীর্ঘ একটা সময় খেলতে পারেননি, সেই রিপন মন্ডল ফিরেই কিন্তু দুটো উইকেট তুলে নিয়েছেন। এছাড়াও একটি করে উইকেট তুলে নিয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত এবং রাকিবুল স্পিনার, আর একটি রান আউট। অন্যদিকে বিকেএসপির যে চার নম্বর মাঠ, সে চার নম্বর মাঠের ম্যাচটাও কিন্তু হাই ভোল্টেজ, অন্য কারণে একটি হাই ভোল্টেজ। এবারে কাগজে কলমে না হলেও কিন্তু তীব্র দুর্দান্ত ক্রিকেট খেলছে খালেদ মাহমুদ সুজনের গুলশান ক্রিকেট ক্লাব এবং তাদের প্রতিপক্ষ ধানমন্ডি স্পোর্টস ক্লাব, অর্থাৎ আশরাফুল এবং খালেদ মাহমুদ সুজন, জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক যারা কিনা এবার কোচের ভূমিকায়, সেই দুই দলের মধ্যে লড়াই। এখানেও কিন্তু খুব একটা রান হয়নি, এখন পর্যন্ত আটচল্লিশ ওভারের মতো খেলা হয়েছে, সাত উইকেটে দুশো পঁয়ত্রিশ রান তুলেছে। একমাত্র ফজলে মাহমুদ রাব্বি পঁয়ষট্টি রান করেছেন সে ধানমন্ডি স্পোর্টস ক্লাবের হয়ে। অন্যদিকে দ্বিতীয় সর্বোচ্চ স্কোরের কথা যদি বলি ইয়াসির আলী চৌধুরী রাব্বি। সব মিলিয়ে আসলে এই এই ম্যাচটা ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে সুপার লিগের যে আমরা কথা বলি, অর্থাৎ শীর্ষ ছয় দল এগারোটা করে ম্যাচ পাবে, আসলে সেখান থেকে শীর্ষ ছয়ে যদি জায়গা করে নিতে হয় এই ম্যাচটার উপর কিন্তু অনেক হিসেব নিকেশ নির্ভর করছে, অর্থাৎ ধানমন্ডি চার নম্বর মাঠে। তবে তিন নম্বর মাঠে আবাহনীর যদি এই ম্যাচটা জিততে পারে তবে বলাই বাহুল্য যে তাদের চ্যাম্পিয়ন যে শিরোপা ধরে রাখার পথে তারা অনেকটাই এগিয়ে যাবে। তো এই ছিল আমার কাছে সাভারের বিকেএসপি থেকে।